ভোট ও ফলাফল পর্ব মিটে গেলেও রাজনৈতিক হিংসা থামছে না রানীনগরে। শনিবার সকালে রাজনৈতিক গণ্ডগোলের জেরে বোমাবাজি হয় রানীনগর থানার ডেপুটিপাড়া এলাকায়। বাম কংগ্রেস উভয় শিবিরের এই ঘটনায় একে অপরের বিরুদ্ধে বোমাবাজির দাবি ও পাল্টা দাবি করেছে। তৃণমূলের দাবি, কোনো কারণ ছাড়াই অতর্কিত হামলা করে বোমা ছুটছে বাম কংগ্রেস জোটের কর্মীরা। তাতেই তাদের দুজন কর্মী জখম হয়েছে। জখম দুজনকেই ভর্তি করা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। অন্যদিকে বাম কংগ্রেস শিবিরের দাবি, শুক্রবার সন্ধ্যায় তাদের কর্মীদের ওপর চড়াও হয়েছিল তৃণমূল। আর শনিবার সকালেও বোমা নিয়ে গন্ডগোল পাকাতে এসে নিজেদের বোমায় জখম হয়েছে তারা। গোটা ঘটনায় উভয় পক্ষের নজনকে আটক করেছে পুলিশ। এলাকায় চলছে পুলিশি টহলদারি।
যে যার কাজে করছে। আমার স্বামী কাঁঠালের ব্যবসা করে, বর্ধমানে যায়, বর্ধমানে যায়নি, ঘুম পাচ্ছে, বমের শব্দ হচ্ছে, আমি ঘরের ভিতর পুড়ে তালা মারিয়ে দিয়েছি। ওদি বাইরে এসে দেখছি তো সব ওদিকে বম নিয়ে দৌড়াদৌড়ি করছে। আমাদের স্বামীরা উঠেই নি বিছান থেকে। কাজে গেছে, পুলিশ এসেছে, সব আপাপুন দৌড়ছে, আর পুলিশ এসে ঘর থেকে বের করে নিয়ে চলে যাচ্ছে।
কেন নিয়ে গেল কেন?
কি করে বলবো, কোনো বম নাই, সকেট নাই, বাড়িতে কোনো ই নাই ঘর, কিচ্ছু নাই ঘর।
তাহলে কি পুলিশ কি জোরপূর্বক নিয়ে গেল?
হ্যাঁ, জোর মারছেন। আমার দেওর শুয়ে আছে, টুকটুকি চালাই, উঠছে না তো মানুষ ঘুম থেকে উঠালে বুঝতে পারা যাবে, তাও জোর করে চুল ধরে টানিয়ে তুলে চাপন মারে নিয়ে চলে যাচ্ছে। মারছে পুলিশে।
কে নিয়েছে?